আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের অনেকের মোবাইলের মধ্যে দেখতে পারবেন যে যে কোনো সময় হুটহাট কিন্তু একবারে অ্যাড চলে আসে অথবা একবারে চলে আসে যাই বলি। তো এটা কিন্তু আপনাদের যে কোনো একটা অ্যাপসে ঢুকুন অথবা গেমে ঢুকুন বা কোনো ওয়েবসাইটে ঢুকুন, আপনার কিন্তু অ্যাড চলে আসে। এবং বর্তমানে একটা ভাইরাল প্ল্যাটফর্ম যেমন এডিটিংয়ের প্ল্যাটফর্ম হচ্ছে ক্যাপকাট, ক্যাপকাটে কিন্তু ঢুকলে সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাড শো করে ফেলে। সো এই ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনারা অ্যাড বন্ধ করতে পারবেন একদম একদম সারা জীবনের জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আপনারা যা করবেন, আপনার মোবাইলে চলে যাবেন। আমি মোবাইল ইন্টারফেসে চলে যাচ্ছি। তো যাওয়ার পর আপনাদের একটা প্র্যাকটিক্যাল দেখাই, ধরুন অ্যাডটা দেখায় কীভাবে শো করে। প্রথমে আপনার সুপার ভিপিএন, আমি যে কোনো আপনাদের যে অ্যাপসে অ্যাড যায় অ্যাপসটাকে চেক করবেন অ্যাড আসে কিনা। তো আমি দেখুন এখন দেখুন এই যে এই অ্যাপসে ঢুকার সাথে সাথে কিন্তু অ্যাডটা শো করলো। এই যে দেখুন অ্যাড শো করছে এখানে, এই যে 5 সেকেন্ড ওয়েট করতে বলতেছে এই যে, এবং নিচেও দেখুন এই যে একটা অ্যাপস অ্যাড আছে, এই যে একটা অ্যাড আছে। তো অ্যাডটা কিন্তু বন্ধ করে আমি আজকে দেখাবো। তো চলুন, তো যা করবেন সরাসরি আপনার চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখবেন connection and sharing, connection and sharing এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এই যে 3 নাম্বার যে সেটিংটা, নিচে দেখুন প্রাইভেট ডিএনএস নামের যে সেটিংটা, এটা যদি না পান তাহলে সার্চ বারে সার্চ করে দিবেন প্রাইভেট ডিএনএস লিখে। তো এই যে দেখুন প্রাইভেট ডিএনএস, এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে তিনটে অপশন আসবে, একটা অফ, একটা অটো, একটা private DNS provider host name. তো আপনাদের কিন্তু অফ থাকতে পারে অথবা অটো থাকতে পারে, আপনাদের অফ বা অটো থাকবে, যে কোনো একটা থাকবে। তো আপনারা যা করবেন, অ্যাড বন্ধ করার জন্য আপনার সবচেয়ে নিচে দেখুন provide DNS provider host name, এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যা করবেন, এখানে আপনাদের এই যে দেখুন আমার লেখাটা, এই যে dnsadguard.com, এই লেখাটা আপনার সেম লেখাটা লিখে দিবেন। সেম লেখাটা কিন্তু লিখতে হবে, ভুল যদি লেখেন তাহলে কিন্তু হবে না, আপনাদের সেম লেখাটাই লিখতে হবে এখানে। তো আমি এই লেখাটা কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে লিখে নেবেন। তো ভালো করে দেখুন dns.adguard.com এই লেখাটা লিখে দিবেন। লেখার পর নিচে দেখুন সেভ লেখা আছে, নিচে সেভ লেখা আছে, সেভের মধ্যে ক্লিক করবে এবং সেভ করে দিবেন। সো সেভ করার পরে এবার যদি আমি ঢুকি, ধরুন এবার যদি আমি ভিপিএনে ঢুকি, তাহলে দেখবেন এই যে একটু লোড নিবে, কারণ আমাদের নেটওয়ার্কের যে ডিএনএসটা, প্রাইভেট ডিএনএসটা, এটা কিন্তু একটা আপডেট হয়েছে। তো এই যে এখন দেখুন ঢুকার পরে দেখি কি অ্যাড আসে কিনা। আর যদি ঢুকার পর যদি অ্যাড আসে তাহলে আপনারা যা করবেন, মোবাইলটা একটু বন্ধ করে অথবা ওয়াইফাইটা অথবা ডাটাটা আপনাদের বন্ধ করে আপনারা আবার ঢুকবেন। এই যে দেখুন আমি অ্যাপসে ঢুকার সাথে সাথে দেখুন কোনো প্রকারে কিন্তু অ্যাড আসেনি, কোনো প্রকার অ্যাড আসেনি, এবং নিচেও কিন্তু কোনো প্রকার অ্যাড শো করেনি। শুধু এই ভিপিএনের মধ্যেই হবে এমনটা না, আপনার পুরো মোবাইলের মধ্যে কিন্তু কোনো অ্যাপসে কিন্তু কোনো অ্যাড আসবে না, একদম সারা জীবনের জন্য কিন্তু এটা বন্ধ হয়ে গেছে। তো এরকম করে কিন্তু আপনারা মোবাইলের অ্যাড সারা জীবনের জন্য বন্ধ করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা নতুন হয়ে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকতে পারেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।